এই যে চলে গেল মাঝখানি সব। মানে এটা কি হচ্ছে, মানে বেসিক্যালি কি,
কি করবো আমি? কই মাছ ছাড়া তোমার কই মাছ মাছ নেই বাজারে?
এই যে এখন মাছ লাফাচ্ছে হলুদ আর লবণ দিয়ে। এইবার
এই এত বড় বড় মাছগুলো বাবা বলছে গোটা রাখতে, এর মধ্যে বেঁকে যাবে না?
তো ভালো, তো ভালো করেছো।
না আমি কেটে ফেলেছি।
এই যে হ্যাঁ হয়ে গেল। এইবার দেখছি টকবক করে ফুটছে ডালখানি, আর এইখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম।
হুম,
হ্যাঁ দেখেছো তো, আমি তো সব শেখাচ্ছি তাই তো করছো। ঠিক আছে, এরপরে দেখি কি যায়। ওইদিকে মাছ আবার হয়েছে। আমার এই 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 মাছ দেখলে মাথা গরম হয়ে যায়।
আমারও ভালো লাগে না। না আমি আজকে যে সেরকমভাবে করবো না, আজকে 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 ইয়ে দেবো।
এক নম্বর তেলা এক নম্বর তেলাপিয়া মাছ, আর একটা হচ্ছে কি মাছ, কই মাছ। এই দুখানা মাছ দেখলে মাথা যায় গরম হয়ে।
বড় বড় কই মাছ আমি ভেঙেছি, কেটেছি।
স্যার সোমবার একটা হয়ে গেল, টক টক করে একদম সোমবার একটা কমপ্লিট। এটা সিম্পল মুসুর ডাল, তাই তোমার লেবু দিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ লেবু দিয়ে খাবি। দেবো না তো কী করবো আমি? কই মাছ ছাড়া তোমার কই মাছ মাছ নেই বাজারে?
ও মা, এটা কি দিলা গো? সাদা জিরে, সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
হ্যাঁ
হ্যাঁ আলু আর পেঁপেটা চলে গেল, তাই তো?
হুম,
আজকে পেঁপে আলুর তরকারি হবে সর্ষে করে। পেঁপে দিয়ে চেপে দেবো, খরচটাকে নিয়ে আসি। আচ্ছা কি কি গেল মা? আদা কোরানি দেখলাম আর লবণ দিলাম।
জিরে আর লবণ। হুম,
জিরে কোথায়? আদা কোরানি দিলাম তুমি।
লবণ দিলাম।
আচ্ছা এবার তুমি হচ্ছে লঙ্কার গুঁড়ো, মানে এটাকে বাংলা ভাষায় কি বলে? পেঁপের চচ্চড়ি,
পেঁপের তরকারি, ছোলা দিয়ে।
পেঁপের তর ছোলা দিয়ে পেঁপের তরকারি। এদিকে জিরের গুঁড়ো যাচ্ছে। তোমার থেকে কিন্তু অনেক মানুষ অনেক রকম রান্না শিখেছে, আবার তোমাকে অনেকে অনেক রকম শেখানো শেখানোর কথা বলে হলুদ।
হ্যাঁ বলে তো, শিখি তো, তাদের থেকেও শিখি।
যেরকম যেমন তোমাকে বলেছে যেরকম কি বললো, কচুর শাক বললো না, মাছের ইলিশ মাছের মাথা দিয়ে কি একটা যেন বললো। যা
ইলিশ মাছের মাথা দিয়ে ওই চাল কুমড়ো, তোরা তো খাস না।
কেন খাই না, করলেই খাবো।
কোথায় খাস? ইলিশ মাছের মাথা যেই দিস সেই তো খেতে চাস।
আরে করলেই তো খাবো, না করলে খাবো কি করে?
হ্যাঁ মাথা দিলেই তখন বলিস গন্ধ বেরোয়, আসতে গন্ধ বেরোয়।
গন্ধ বেরোয় সঙ্গে সঙ্গে খেতে হবে, রাত্রিবেলা খাওয়া যাবে না, রাতে খাওয়া যাবে না।
হ্যাঁ তাহলে খাও না যখন, তো ওই জন্য তো দিই না,
হলো হলো হলো। এই যে চলে যাচ্ছে ছোলা। অনেকে দেখছি বড়া ফড়া দিয়ে করে, আমার বড়া দিয়ে ভালো লাগে না, আমার কিন্তু ভাই ছোলা দিয়েই বেশি ভালো লাগে।
বলা দিয়ে ভালো লাগে।
এই পেঁপে। এবার চলে যাচ্ছে কিন্তু পাঁচ মিনিটের মধ্যে জল, বা জলটাই শেষ হয়ে গেল নাকি আর একটু জল দেবার?
না
এবারই ফুলবে, সেদ্ধ হবে। এটা পেঁপে দিয়ে খাবেন? কিছুটা খাচ্ছে মনে হয়, দেখো কামড়াচ্ছে, দেখো মা কিছুটা খাচ্ছে, দেখো আবার চুরি করে কিছুটা খাচ্ছে। কি খাচ্ছেন বইদা?
বাবা
কলা।
গ্যাসটা আনবো বুঝলি,
মানে যা পারে তাই খায়, আর তারপরে যখন বেড়ে যায় তখন
যা খুশি করুক, আর আমি কিছু বলবো? যা খুশি করুক।
ও মেয়েটা কি করছো?
পোস্ত পোস্ত তেল কই, তেল কই,
পোস্ত কি কাজে লাগাবা? তেল কইতে আবার পোস্ত লাগে নাকি?
পোস্ত দিয়ে ভালো লাগে।
বাহ, দইটা দিয়ে কি করো মা?
দইটা দেবো এই ইয়ের মধ্যে, কই মাছ
তেল কই, তেল কই, তেল কই? এই যে চলে গেল গরম মশলা।
অল্প করে দিলাম,
অল্প করে দিলা কেন, বেশি করে নয় কেন?
না না ঝাল হয়ে যায়, কাঁচা লঙ্কা দিয়েছি না,
ওইদা ভালো আছেন? ওইদা এই ঘি পড়ছে, ঘি পড়ছে, সোয়াতিদি স্পেশাল ঘি।
দিয়ে দিলাম।
সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তরকারিটা কত ভালো হবে আমি জানি না, কিন্তু গন্ধ কিন্তু এই বেরোচ্ছে না। আপনার তো নাক নেই না, গন্ধ পাবেন না তো? গন্ধ পান? তা পাবেন কেন?
খেয়ে দেখতে হবে।
খেয়ে দেখতে হবে।
এই তোর কি খেতে হবে না, বাবার ওইটা রেখে দে।
ওমা দেখো আবার ওই দেখো আবার কি একটা কিছু নিতে এসছে মনে হয়, মানে তর এখনই, মানে এখনই তরকারিটা খাবে, মানে রেডি থাকে কখন খাবার রান্নাটা হবে।
আমি বাবার আলাদা তুলে রেখেছি,
হ্যাঁ দাদা পুরো রেডি,
ওই তুলে রেখেছি বাবারটা আলাদা।
মানে রেডি। আবার এটা হতে হতে মাছ না হতে হতে খেতে বসে পড়ো ধপ করে, মানে কোনো।
হ্যাঁ শান্তি দেয় না আমার।
হ্যাঁ ওই তো চলে এসছে চামচ নিয়ে, ওই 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 ওই
এটা এটা
এই যে এখন মাছ লাফাচ্ছে হলুদ আর লবণ দিয়ে। এইবার
এই এত বড় বড় মাছগুলো বাবা বলছে গোটা রাখতে, এর মধ্যে বেঁকে যাবে না।
তো ভালো, তো ভালো করেছো।
না আমি কেটে ফেলেছি।
এই যে হ্যাঁ, বাজারে আর কোনো মাছ পাইনি প্রদীপদা, এটা কিন্তু একদম মিথ্যা কথা। বাজারে অনেক মাছ ছিল কিন্তু দামটা বেশি ছিল, তাই বলে প্রদীপদা নিয়ে এসেছে তেলাপিয়া মাছ। তাই তো প্রদীপদা?
তেলাপিয়া না, এই কই মাছ,
এ কই মাছ, কই মাছ নিয়ে এসেছে প্রদীপদা, তাই না প্রদীপদা?
কই মাছেরও তো দাম আছে।
কি কি বাজারে তো আপনি বলেছেন মাছ পান না।
হুম, ইলিশ মাছ ইলিশ মাছ নিতে বারোশো টাকা, হাজার টাকা।
হ্যাঁ তো এটা নিশ্চয়ই দাম কম পেয়েছেন, তার জন্য নিয়ে এসেছেন।
দুটো কম পেয়েছি, এক কেজি দুশো আছে, তিনশো টাকা।
কম না, তিনশো টাকা দিয়ে আপনি এনেছেন?
হ্যাঁ, এক কেজি দুশো, এক কেজি দুশো,
এটা এটা বিশ্বাস হচ্ছে না। এক কেজি দুশো, আচ্ছা তিনশো টাকা দিয়ে নিয়ে এসছে বলে, মিথ্যে কথা বলার জায়গা পায় না।
না হতে কই মাছের দাম আছে না।
রে পাগলা, ওই দেখে আমি খুব ভালো করে চিনি।
আড়াইশো টাকা কিলো নিয়েছে।
এই যে মাছ ভাজাভাজি চলছে, এই যে মাছ কিন্তু তোলা হচ্ছে, ব্যাস করেই যাচ্ছে মাছ, আর বলছে উঠবো না। এই যে এই যে উঠছে, এই যে উঠছে। আবার এটা অপেক্ষা করছেন কেন দাদা? আবার আর মাছ খাবেন নাকি?
আর একটু খাবো, আর একটু নেবো,
আর নেই, আর নেই, আর নেই, আর নেওয়া যাবে না, এটা তোমার মাছ,
আর নেওয়া যাবে না, আর নেওয়া যাবে না।
আর নিতেই হবে।
আর নেওয়া যাবে না।
তাহলে মাছ ভাজা হয়ে গেল, সবই ঠিক আছে, কিন্তু মা কাতলা মাছ আবার কোথা থেকে এলো মা?
ছিল
কাতলা মাছ ছিল? হ্যাঁ ঠিক আছে। তাহলে কালো জিরা শুকনো লঙ্কা দিলা। আচ্ছা এর ভেতরে কি কি আছে মা?
আমরা পোস্ত,
শুধু পোস্ত?
পোস্ত একটু শুকনো লঙ্কা দিব, কাঁচা লঙ্কা বেটে দিচ্ছি এর মধ্যে।
ওর ভেতরে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব মেরে দিয়েছো? সাবাস বেটা, আহ কি কালার, দারুন দারুন। আবার দই যাচ্ছে, ও
ফাটাই দিল।
কচি করে লাগবে আজকে তেল কইটা যা লাগবে না, তাই তো? এটা কয় তেল কই, সুন্দর করে কিন্তু তেল কইটা রেডি হচ্ছে। মায়ের হাতে স্পেশাল তেল কই। চলে গেল জলখানি, এই যে চলে গেল মাঝখানি সব। মানে এটা কি হচ্ছে, মানে বেসিক্যালি কি দই, না না না, মানে তেল কাতলা তেল কই হচ্ছে একসাথে? হ্যাঁ হ্যাঁ,
দই তেল কাতলা, দই তেল কই,
নাকি দই কি বলো ওটাকে, পোস্ত দই কাতলা পোস্ত দই, কই হচ্ছে,
ওটা আমাদের দিলে ভালো হতো কড়াইটার মধ্যে।
জায়গায় তো ধরছে না দিদি,
ওই তো কড়াইটা দিতে গেলে।
আর টকবক করে ফুটছে দেখো। গার্নিশিং এর জন্য মা চলে দিচ্ছে। আহ ধনে পাতা, অসভ্য পাতা, হুম কচি কই না, টকবক করে ফুটছে। আহা তেল কই, আবার দই দিয়ে আর পোস্ত দিয়ে জমজমাট।